আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে কথা বলবো, ভয়ানক বিষয়, মানে ভয়ঙ্কর একটা জালিয়াতি আজকে আমি সবার সামনে তুলে ধরবো, যাতে মানুষ, বাংলাদেশে হাজার হাজার মানুষ এটা থেকে বাঁচতে পারে। আর আমি জানি আজকের এই ভিডিওটা দেওয়ার পরবর্তীতে হয়তো যারা এই জালিয়াতির সাথে, এই প্রতারক চক্রের সাথে জড়িত, তারা আমাকে টার্গেট নেবে, আমাকে গালিগালাজ করবে, আমার এই যে ভিডিওটা আমি বানাচ্ছি এখানে রিপোর্ট করবে, তারা আমাকে গালিগালাজ করবে। কিন্তু সেটা কোনো যায় আসে না, কারণ এর বাহিরে হাজার হাজার মানুষ যারা সুবিধা পাবে তারা আমার জন্য দোয়া করবে, আমি এটা জানি। এবং আমি যে বিষয়ে কথা বলতেছি এই বিষয়টা কোথাও নাই, কেউ জানেই না এই বিষয়ে, ইউটিউবে নাই, ফেসবুকে নাই, কোথাও নাই। এই বিষয়টা হচ্ছে সাইপ্রাসের ভিসা জালিয়াতি। আপনারা যারা সাইপ্রাস যান, সেটা তুর্কি সাইপ্রাস হোক, গ্রিক সাইপ্রাস হোক, সাইপ্রাসে যারা ভিসা জমা দিয়েছেন যাওয়ার জন্য দালালদের কাছে, বিভিন্ন কোম্পানির কাছে, বিশেষ করে যারা দালাল তাদের কাছেই তো জমা দেন। এই দালালরা যেভাবে আপনাদের সাথে প্রতারণা করে, আপনাদের কাছ থেকে টাকাগুলো, আপনাদের এই যে জমি বিক্রয় করা, জমি বন্ধক রাখা, এই যে বহু কষ্টের টাকা আপনাদের কাছ থেকে যে নিয়ে নেয়, নিয়ে আপনাদেরকে ভুয়া ভিসা প্রদান করে, আপনাদেরকে বিমানের টিকিট দেয়, আপনাকে বিমানবন্দরে সপ্তাহের পর সপ্তাহ রেখে দেয়, দিয়ে তারা পাঠাইতে পারে না, তারা হাওয়া হয়ে যায়। আর হাওয়া না হলেও সেই টাকাটা আপনারা উদ্ধার করতে পারেন না। এত বড় ক্ষতি। এই ক্ষতি শুধুমাত্র আমার গ্রাম না, আমার গ্রামে অন্যের কথা আমি বাদ দিলাম, আমার নিজের আপন কাকা এবং তার বন্ধুবান্ধব সব মিলে এরকম 10 থেকে 15 জন, এক একজন 2.5 লক্ষ টাকা দিছে, তাদেরকে ভিসা দিছে, ভিসা দেওয়ার পরে তারা টাকা প্রদান করছে, সেই অর্থ নিয়ে দালাল লাপাত্তা, দালালের কোনো খোঁজ নাই। টাকা দিবে আজ হোক কাল হোক, এইভাবে করতে করতে দালাল মোট 20 থেকে 30-40টা ডেট দিয়ে দালাল ঢাকায় চলে গেছে, 50-60 লাখ টাকা মেরে দিয়ে। সেই টাকা দিয়ে হয়তো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে সে আরামে খাওয়া দাওয়া করতেছে। এই শুধুমাত্র লোকাল দালালরা এর সাথে যুক্ত থাকে না, এর সাথে ঢাকার দালালরাও যুক্ত থাকে, বড় চ্যানেলের সাথে যুক্ত, যারা এগুলো করে, এই ভুয়া ভিসা প্রদান করে, প্রতারণা করে, বড় একটা যুক্ত। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা যারা দেখবেন তারা কখনোই প্রতারণার শিকার হবেন না, আমি লিখে দিতে পারি। তাদেরকে বাঁচানোর জন্য আমি এই ভিডিওটা করছি। তো আমার মূল ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে Cyprus Visa জালিয়াতি। আপনারা কিভাবে বুঝবেন যে ভিসাটা জাল না ভিসা সঠিক, এইটুকু বুঝতে পারলে অ্যাটলিস্ট আপনাদের যে ভুয়া ভিসা প্রদান করে আপনারা সেটা জাস্টিফাই করে নিতে পারবেন, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। সেই জন্য আমি এই ভিডিওটা করছি। আমি অনেক রিসার্চ করছি, শুধুমাত্র আমার কাকা না, আমার নিজের আপন খালাতো ভাইও সেম এই প্রতারক চক্রের হাতে পড়ছে। বহু কষ্ট করে তাকে আমরা ফেরত আনছি। সে মাত্র 50,000 টাকা দিছে, কিন্তু তার সাথে যারা ছিল তাদের কাছ থেকে 3,60,000 করে টাকা নিছে, নিয়ে তাদেরকে জাল ভিসা দিছে। তাদেরকে অনেক চেষ্টা করছি বোঝানো, তারা বোঝে নাই। তাদেরকে বিমানবন্দরে এরকম 7 দিন 8 দিন করে রেখে দিয়ে বাড়ি পাঠাই দিছে। তাদের তো পাঠাইতে পারবে না।
যখন এইটা পাঠাইতে না পারে তখন কি করে জানেন? বলে যে বডি কন্ট্যাক্টে পাঠাবো। বডি কন্ট্যাক্ট বোঝেন? বডি কন্ট্যাক্টে গেলে কি হবে? আপনি দুবাই পার করলেন, আপনি ইস্তাম্বুল পার যদি না করতে পারেন ইস্তাম্বুল থেকে ফেরত আসতে হবে এবং জেলেও যাইতে হইতে পারে। কোনো রকম যদি আপনি সাইপ্রাস পৌঁছান, সেটা তুর্কি সাইপ্রাস হোক গ্রিক সাইপ্রাস হোক, আপনি যদি সেখানেও পৌঁছান, সেখানেও যদি ধরা খান, সেখানেও কিন্তু আপনার জেল জরিমানা হয়ে যাবে। যদি জেল জরিমানা নাও হয়, বডি কন্ট্যাক্টে আপনি যদি সেখানে পৌঁছানো, সেখানে কিন্তু আপনি পালাই পালাই কাজ করতে হবে। আপনার ভয় থাকবে সবসময় যে আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে জেলে ঢুকাই দিবে, এরকম ভয় থাকবে। তারপরে আপনি যে কবে কি করবেন না করবেন, এরকম বহু মানুষ ফেরত আসছে যারা বডি কন্ট্যাক্টে গেছে। যাই হোক, বডি কন্ট্যাক্টও মূল বিষয় না, বিষয় হচ্ছে আপনাদের যে জাল ভিসা দিয়ে আপনাদের সহজ সরল মানুষের কাছ থেকে, গ্রামের মানুষের কাছ থেকে এরা যে টাকা পয়সা নিয়ে নেয়, হাতিয়ে নিয়ে চলে যায়, আপনাদের টাল বাহনা করে, সেটা আজকে দেখাবো কিভাবে আপনারা সত্যিকারের ভিসা যেটা দালাল প্রদান করে চিনবেন, কিটা জাল ভিসা সেটা কিভাবে চিনবেন। তার আগে আমি একটু সাইপ্রাসের বর্তমান অবস্থা নিয়ে আমি একটা আর্টিকেল দেখতেছিলাম, সেটা আপনাদেরকে শেয়ার করি। প্রথমত সাইপ্রাসের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে তুর্কি সাইপ্রাসের অবস্থা খুব ভালো না। তুর্কি সাইপ্রাসের অবস্থা কেন ভালো না আগে আমি বলি। সাইপ্রাস দুই ধরনের, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা গ্রিক সাইপ্রাস। তুর্কি সাইপ্রাসটা এটা তুরস্কের অন্তর্গত, এটা তুরস্কের অন্তর্গত, আর গ্রিক সাইপ্রাসটা এটা গ্রিসের অন্তর্গত। তো গ্রিক সাইপ্রাসটা বেসিক্যালি ইউরোপের দেশ, আর তুর্কি সাইপ্রাসটাও এটা ওয়ান কাইন্ড অফ স্বায়ত্তশাসিত, এটা আমাদের এশিয়া মহাদেশের ভেতরে, কিন্তু এশিয়া এবং ইউরোপের মাঝামাঝি পর্যায়ে বলে এরাও একটু নন সেনজেন একটি দেশ হিসাবে কাউন্ট করা হয়েছে, ঠিক আছে। আর গ্রিক সাইপ্রাসকে নন সেনজেন হিসাবে কাউন্ট করা হয়েছে, আর হচ্ছে তুর্কি সাইপ্রাসকে হচ্ছে ইউরোপের দেশ নয় হিসাবে, মানে এশিয়ান দেশ হিসাবে কাউন্ট করা হয়েছে। কিন্তু এখানে সুযোগ সুবিধা একটু বেশি। এই দেশগুলোতে গেলে আপনার বেতনের পরিমাণ বেশি থাকে। আগে তো 50-60 হাজার ছিল, প্রায় এখন 1 লাখের কাছাকাছি বেতন হয়ে গেছে। তবে তুর্কি সাইপ্রাসের অবস্থা খুবই খারাপ, এখন রিসেন্ট কোনো ভিসা দিচ্ছে না, এটা মাথায় রাখেন। রিসেন্টলি লেবানন থেকে অনেক মানুষজন ওইখানে গেছে, যার কারণে ওরা ওই প্রবাসী মানে যে এগুলো আসে আপনার অভিবাসী বলে এগুলোকে, এদের চাপ সামলানোর কারণে অতিরিক্ত মানুষজন হয়ে গেছে। ইভেন যারা চোরাইভাবে গেছে তারাও অতিরিক্ত হয়ে গেছে। তো আপনাদের যে কোম্পানি কাজটা দিবে, এত মানুষ তো অলরেডি ওইখানে আছে, তারা নতুন করে ভিসা কেন ছাড়বে? তারা তো ছাড়তে চাচ্ছে না, ওইখানে যারা আছে তাদেরকেই কাজ দিয়ে পারতেছে না। হ্যাঁ, এর বাইরে যদি আপনারা গ্রিক সাইপ্রাসে যাইতে পারেন, গ্রিক সাইপ্রাসের অবস্থা একটু ভালো, এটা স্বাধীন স্বায়ত্তশাসিত দেশ, তারা ইউরোপের অন্তর্গত দেশ, আপনি সেখানে গেলে ভালো কিছু করতে পারবেন, সেখানে বেতন ব্যবস্থাও একটু ভালো আছে। জাস্ট আমি একটু এক্সপ্লেন করলাম। কিন্তু দুই দালাল আপনাদেরকে দুইটা চক্করেই নিয়ে যাবে, গ্রিক সাইপ্রাস হোক সেটা তুর্কি সাইপ্রাস হোক, আপনাদেরকে তো টার্গেট নেবে তো প্রথমে বলে যে আমি তুর্কি সাইপ্রাসে এখন নেওয়ার কথা বলে বেশি, সেটা বলে পরে বলে যে তোমাদেরকে তুর্কি সাইপ্রাস থেকে গ্রিক সাইপ্রাসে পাঠিয়ে দেবো, তখন তুমি ইউরোপের সব দেশ ভ্রমণ করতে পারবে, অন্যান্য দেশে চলে যাইতে পারবা।
এই লোভে পড়ে, দালালের চক্র পড়ে বহু মানুষ দিশেহারা। বিশেষ করে এটা 2, 3, 4 বছর আগে এত খারাপ পর্যায়ে ছিল না। এখন এই আধুনিক যুগে, অনলাইনের যুগে এত পরিমাণ <clears throat> এই জালিয়াতি দিচ্ছে, আপনাকে বিমানের টিকিট দিচ্ছে, আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে, ভিসায় আপনার ছবি থাকছে, নাম থাকছে, সব কিছু থাকছে, আপনি বুঝতেও পারবেন না যে কোনটা কোনটা ভুল, কোনটা সঠিক। তো আমি আজকে একদম হাতে নাতে আপনাদেরকে প্রমাণ করে দিব কোনটা সঠিক কোনটা ভুল। এটা দেখার পরে আপনারা কখনোই, আর আমি মনে করি যে কখনোই আপনারা এই দালালের চক্করে পড়বেন না। তো এই সাইপ্রাসের অবস্থাটা আমি একটু ডিটেলস একটু ভালোভাবে পড়ি যে ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশের মধ্যে সবচেয়ে বেশি অভিবাসী রয়েছে এই সাইপ্রাসে। লেবানন থেকে যাওয়া অভিবাসীদের আশ্রয় দেওয়া বন্ধ করেছে দেশটির সরকার। তো এই জন্য অধিবাসীদের, এই যে অভিবাসী যারা অন্য দেশ থেকে আসছে তাদেরকে আরও বাড়ি পাঠানোর উদ্যোগ নিয়েছে। তার মানে যারা লেবানন থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, যারা অবৈধভাবে আসছে তাদেরকে আরও ফেরত পাঠানোর তাগিদ দিচ্ছে। এই জন্য নতুন করে কাউকে নিচ্ছে না। আবার একটা বিষয় মাথায় রাখেন, কিন্তু তুর্কি সাইপ্রাসে যান, গ্রিক সাইপ্রাসে যান, আপনাকে কিন্তু দুবাই হয়ে যাওয়া লাগবে, আপনাকে কিন্তু দুবাই হয়ে যাওয়া লাগবে। যদি দুবাই ট্রানজিট না পান আপনার কিন্তু ভিসা নিয়ে কোনো লাভ নাই, কারণ আপনি যাইতে পারবেন না। প্রথমে বাংলাদেশ থেকে দুবাই যাবে, দুবাই থেকে তুরস্ক যাবে, তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাসে যাবে, তারপর থেকে আপনি গ্রিক সাইপ্রাসে যাইতে পারবেন। যেহেতু আমাদের তুর্কি সাইপ্রাসে ম্যাক্সিমাম মানুষকে পাঠাই, আমি প্রসেসটা বললাম। তো সরাসরি আপনাদেরকে কিন্তু দুবাই হয়ে যাইতে হবে। এই জন্য আপনি যদি দুবাইয়ের ট্রানজিট যদি কোনোভাবে মানে আপনার বাতিল থাকে বা যদি ভিসা প্রদান না করে, তাহলে কিন্তু আপনারা এই তুরস্কেও যাইতে পারবেন না, বা তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাসেও যাইতে পারবেন না। এটা মাথায় রাখেন। এই যে দেখেন, এটা এই দেশের ভিসা পর্যটকের উপর নির্ভর করে প্রসেসিং করা হয়ে থাকে। পর্যটক সেক্টরের চাহিদা বাড়লে ভিসা দ্রুত প্রসেসিং করে, অন্যথায় ভিসা প্রসেস দেরি হয়। আচ্ছা, যা হোক, মুদ্রা কিন্তু দুই প্রকারের। তুর্কি সাইপ্রাসের মুদ্রার নাম লিরা, এটা তুরস্কের মুদ্রা। আর যখন গ্রিক সাইপ্রাসে যাবেন সেটা হচ্ছে ইউরো হিসাবে আপনাকে দেবে, ওদের লোকাল দেশেও দাও, আবার হচ্ছে আপনাকে ইউরোতেও দিতে পারে, অনেকেই ডলারে ম্যাক্সিমাম পেমেন্ট করে। যা হোক, এটা মূল বিষয় না। আমি এখন যে ভুয়া ভিসা কীভাবে চিনবেন সেই বিষয় নিয়ে আমি কথা বলতেছি। এই দেখেন, আমি একটা হোয়াটসঅ্যাপ দেখাচ্ছি আমার, এখানে অনেকগুলো আমি আপনার ভিসা দেখাবো, আগে আপনি দেখুন। এই যে দেখুন, এই যে হোয়াটসঅ্যাপটা দেখুন, দেখুন এখানে আমি আপনাদেরকে এই দেখুন এখান থেকে শুরু করি। এর ভিতরে কিছু জেনুইন ভিসা আছে, কিছু ভুয়া জাল ভিসা আছে। তো আমি দেখেন পরপর কয়েকটা ভিসা দেখায় আপনার। দেখেন এই একটা ভিসা দেখেন কত সুন্দর করে ওনার নাম, ছবি স্ক্যান দিয়ে দিছে, সব কিছু দিয়ে দিছে সুন্দর করে, আপনার বোঝার কোনো অপশন নাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, এবং এখানে বিমানের টিকিট, এভাবে আপনাকে বিমানের টিকিটও দিবে। এই পাঁচটা ভিসা আপনাদেরকে আমি জাস্টিফাই করে দেখাবো, পাঁচটা ভিসা দিয়ে আপনাদেরকে প্রমাণ করব যে কোনটা ভুয়া ভিসা, কোনটা জাল ভিসা। আপনারা নিজেরাই কিভাবে নিজেদের ঘরে বসে ঘরে বসে আপনারা পরীক্ষা করে দেখতে পারবেন, কারোর কাছে যাওয়া লাগবে না আপনাদের কারোর কাছে যাওয়া লাগবে না, আপনাদের এর কাছে ওর কাছে ধর্ণা দেওয়া লাগবে না যে আমাদের ভিসাটা সঠিক না ভুল, আপনি একটু চেক করে দেন। কিছুই করা লাগবে না আপনাদের, আপনারা নিজেরাই চেক করে দেখতে পারবেন। আসুন আমরা সেটা কিভাবে চেক দিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা এই যে ভিসাগুলো আপনাদেরকে আমি দেখালাম, প্রথমত এইরকম আপনাদেরকে ভিসা দিবে এবং আপনারা বুঝতে পারবেন না, যেহেতু এটা সাইপ্রাসের আপনার ভাষাগত আলাদা, তারপরে আপনার এখানে আপনার ছবি থাকছে, নাম থাকছে, স্ক্যান থাকছে। একটা কথা মাথায় রাখেন, সাইপ্রাসের প্রত্যেক ভিসার লাস্টে স্ক্যানার থাকবে। এই এখন কিন্তু আগে এটা থাকতো না, এই রিসেন্ট কয়েক বছরে কিন্তু স্ক্যানার থাকে। এখন কোনো অপশন নাই আপনাদেরকে এই জালিয়াতি করার, কোনো অপশন নাই, প্রতারক করার কোনো অপশন নাই। আপনারা স্ক্যান করেও আপনারা বুঝতে পারবেন, তারপরেও আপনারা স্ক্যান করেও ধরতে পারবেন না। মানে প্রতারক চক্র যে এত পরিমাণ হচ্ছে আপনার, এরা প্রতারক, জঘন্য কোয়ালিটির, মানে টেকনিক বাজ, এরা আপনাদেরকে বোঝার অপশন দিবে না। এরা কি করবে জানেন, এই স্ক্যান করার পরে দেখবেন আপনার ছবি, নাম টাম সহ সব চলে আসছে। আমি আপনার দেখাচ্ছি, কিন্তু তারপরেও আপনারা কিভাবে বুঝতে পারবেন এটা ভুল না সঠিক, সেটা নিয়ে আমার এই আলোচনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তার আগে আমি একটা ছোট্ট বিষয় দেখাই। প্রথমত আপনারা এই যে ফোনে একটা স্ক্যানার নিয়ে দিবেন, এ দেখেন এখানে স্ক্যানার আছে কিউআর, এ দেখেন আমি এখানে ওপেন করতেছি, এই যে এই অ্যাপটা, এর নাম হচ্ছে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার। এই স্ক্যানারটা আপনারা যদি এখানে গুগল প্লে স্টোরে যান, এই যে প্লে স্টোরে যখন যাবেন, এই যে QR and barcode scanner search দিলে চলে আসবে। এই দেখেন এখানে চলে আসছে, 500 মিলিয়ন ডাউনলোড আছে এর, ঠিক আছে। এই স্ক্যানারটা আপনি ইনস্টল করবেন, আমার অলরেডি ইনস্টল করা, ঠিক আছে। তো ইনস্টল করার পরে আপনারা কি করবেন, আপনাদের যে ইমেজটা, এই যে আমি যে ছবিগুলো দিলাম, এগুলো তো আপনাদের নিজেদের ফোন থেকে স্ক্যান করতে পারবেন না, এগুলো হয়তো আরেকজনের ফোনে আপনারা পাঠায় রাখ দিবেন। দেখা যাচ্ছে আরেকজনের হোয়াটসঅ্যাপে হোক মেসেঞ্জারে পাঠিয়ে দিলেন, সেখান থেকে আপনি স্ক্যান করবেন। তো এই যে আমার স্ক্যানারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্যানারটা এই, আর আমি এই যে স্ক্যানারটা এখানে আছে, এর পাশাপাশি আমি এই ছবিগুলো অলরেডি আমি আমার আর একটা ফোনে আমি সেন্ড করে রাখছি, ঠিক আছে। আমি আর একটা ফোনে আমি সেন্ড করে রেখে দিছি যাতে কোনো কনফিউশন সৃষ্টি না হয়। আচ্ছা, এবার আপনি কি করবেন দেখেন, আমি এখানে আপনাকে দেখাচ্ছি, এই যে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানারে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথমত দেখুন, এই যে আমি এই যে একটা স্ক্যান করতেছি, দেখেন এই যে আপনারা সামনে ওই ছবিটা ধরবেন। আমি আবারও বলি, অন্য একটা ফোনে জাস্ট এই ছবিটা ধরলেই, দেখেন আমি আবার দেখাচ্ছি, এই ছবিটা শুধু একবার ধরলেই হবে। এই যে ছবিটা এরকম এই সামনে অন্য ফোনে শুধু শুধু ধরবেন, এরকম ধরবেন, ধরলে এই স্ক্যানারে ধরলে চলে আসবে। দেখেন চলে আসার সাথে সাথে এখানে দেখেন একটা ওয়েবসাইট আসতেছে, CSG bgovtnrc.com download. এ দেখেন, এটা একটা জাল ভিসা। কেন জাল ভিসা সেটা আপনার সঠিক ভিসাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি আগে একটা সঠিক ভিসা দেখাই দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আর একটা ভিসা আমি স্ক্যান করতেছি, দেখুন এই যে স্ক্যান করতেছি, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে সঠিক ভিসা। আমি আবারও বলি, সঠিক ভিসার ওয়েবসাইটের লিঙ্ক এমন হবে অনলাইন, আমি আবারও বলছি, সঠিক ভিসা হবে online.csgb.gov.ct.tr/CIP। এগুলো সব সিআইপির আন্ডারে থাকবে। সিআইপির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এটা ভ্যালিডেশন করতে হবে। এই দেখেন কত সুন্দর করে এটা ভ্যালিডেশন চলে আসছে আমাদের সামনে। আমরা দেখেন অফিসিয়াল ওয়েবসাইটে গেছি ওদের, ওনাদের কিন্তু একদম অফিসিয়াল, দেখেন গভর্নমেন্ট লেখা কিন্তু .gov.ct.gov.tr, একদম অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কের মাধ্যমে যত পরিমাণ যত প্রকারের হচ্ছে আপনার মানে ভিসা স্ক্যান করার পরে যদি এই লিঙ্ক আসে, এই লিঙ্ক online.csgb.gov.ct.tr/CIP, এইভাবে যদি এই লেখাগুলো এইভাবে আসে তাহলে এটা ভ্যালিড। ভ্যালিড কেন? আপনি এখানে একটা ক্লিক করেন, দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন, এই দেখুন, ক্লিক করলে দেখুন এই ব্যক্তির নাম, এই ব্যক্তির হচ্ছে সুন্দরভাবে সব ইনফরমেশন চলে আসতেছে, ঠিক আছে? অন্যান্যগুলো ফেকগুলো আসবে, তবে আপনাকে বুঝতে হবে এইটা দিয়ে, এই যে online.csgb.gov.ct.tr/CIP, এই লিঙ্ক ব্যতীত, মানে এই ইউআরএল, এই ওয়েবসাইট ব্যতীত যে ওয়েবসাইটে আসবে সেটা ফেক, যে ওয়েবসাইটে আসবে সেটা ফেক। তাহলে আমি একটা রাইটটা দেখে ফেলছি, তাহলে আমি একটা একটা করে স্ক্যান করি আর আপনাদের বোঝাই দেই। নাম্বার ওয়ান, আমি প্রথম একটা স্ক্যান করবো এই লোকটার। এই লোকটার স্ক্যান করার পরে কিভাবে আসছে দেখেন, সিএসবি, কি বুদ্ধিমান দেখেন এরা, সিএসবি, বিজি, ওভি, টিএনসি, ওই লেখাগুলো ওরা পরপর বসাইছে, পরপর বসায় .com দিছে, কিন্তু ওখানে কিন্তু তুর্কি, কিন্তু তুর্কির ডোমেন কিন্তু .tr, আর এখানে .com, আবার পাশে ডাউনলোড অপশন রাখছে। এটা গুগল ড্রাইভের মাধ্যমে আপনি ডাউনলোড হবে, দেখবেন। আমি এখানে ক্লিক করতেছি, দেখেন ক্লিক করছি আপনাদের সামনে, দেখেন ডাউনলোড অপশন দিছে। এবার ডাউনলোড করলাম, এই দেখেন ডাউনলোড হয়ে গেল। আপনি ভাবতে পারতেছেন যে আপনার এইটা ক্লিক করলে আপনার একটা পেজ ওপেন হবে, সেই পেজে আপনার ইনফরমেশন, নাম দাম হাবিজাবি থাকবে, আর আপনি এটা ওপেন করতেছেন, আপনার ডাউনলোড অপশন আসতেছে, বুঝতে পারছেন? এই যে ডাউনলোড করলাম, ডাউনলোড করে কন্টিনিউ করলাম, এই দেখেন এই এটা ডাউনলোড একটা ফাইলের ভিতরে এটা দিয়ে রাখছে, দেখেছেন কিভাবে আপনারা বুঝবেন? এই যে ডাউনলোড করলেন, ডাউনলোডের ভেতরে দেখেন এই ছবি, নাম দাম হাবিজাবি দিয়ে রাখতেছে। তাহলে আপনারা বুঝবেন কেমনে? সব তো সেম, ওটাও তো রিয়েলটাও কিন্তু এইভাবে আসছিল, ফেকটাও এইভাবে আসতেছে। তারপরে আমরা বুঝবো কেমনে? আমরা বুঝবো শুধুমাত্র এই ওয়েবসাইটের লিঙ্ক দেখে। আসল ওয়েবসাইটের লিঙ্ক আমি আগেই দেখাইছি, সেটা online.csb.gov.tr/CIP লেখা থাকবে। ওই লিঙ্ক ব্যতীত অন্য যে লিঙ্কই আসবে সেটা ফেক। যেমন এখানে দেখেন এরা ডোমেন বানাইছে, ওই ডোমেনগুলো আপনার অ্যামাজন AWS থেকে, গোড্যাডি থেকে, নেমচিপ থেকে এটা তৈরি করা যায়। তাহলে আপনাদেরকে এভাবে ধোঁকাবাজি দিচ্ছে। তো একটা গেল, আমি আর একটা স্ক্যান করি, আমি দুইটা পরপর স্ক্যান করলাম, আর একটা স্ক্যান করতেছি। দেখেন একটা স্ক্যান করবো আমরা একজনের, এ দেখেন এটাও সেম কাজ করছে, দেখছেন online csbc.com, ঠিক আছে। দেখেন এর তো কোনো অস্তিত্বই নাই, মানে এরটা গেছে গা, এটা ফেকভাবে তৈরি করছিল, এ মনে হয় কিছুদিন আগে দেশে এ যাইতে পারে নাই, সে দালাল টাকা মেরে চলে গেছে। চলে যাওয়ার পরে এ এখন আর ডকুমেন্ট তো আর দেওয়ার কোনো অপশন নাই, এখন চলে গেছে, মানে এটা কাজই করতেছে না, ঠিক আছে। দেখেছেন কি বুদ্ধি, আগেরটা দেখলেন একরকম কিন্তু ওয়েবসাইট, এবার দেখেন ওয়েবসাইট দিয়েছে online csbbc.com। এক একজন এক এক দালাল এক এক বাটপার এক একভাবে ডোমেইন কিনে আপনাদের প্রতারণা করতেছে, আপনাদের বোঝার কোনো অপশন দিচ্ছে না, ঠিক আছে। দেখেন এটা কিভাবে করছে, এবং এর ওপেনই হচ্ছে না এটা। আচ্ছা এটা গেল। এবার আমার যে খালাতো ভাই, আপন খালাতো ভাই, দেখেন তারটা কি করছে, দেখেন এটা আমার ভাই, দেখেন এর কি করছে, এর তো আরও এক ধাপ উপরে গেছে। এর দেখেন QR picky master app south Amazon, এ সরাসরি অ্যামাজন প্রোডাক্ট বিক্রি করার একটা ওয়েবসাইটের মধ্যে ভাইয়ের ছবি যুক্ত করে দিয়েছে। দেখেন ক্লিক করলে ভাইয়ের ছবি ওপেন হচ্ছে, এই দেখেন ছবিতে দেখেন কত সুন্দর করে ছবি নাম ধাম দিয়েছে। আবার দেখেন এডিটিং করেছে, লাস্টের এডিটিং মিলাইতে পারেনি, মানে একটা উপরে একটা নিচি, আবার রাইট সাইডেরগুলো সব কিন্তু বোল্ড অক্ষরে, যেটা জেনুইন দেখাই সেটা কিন্তু বোল্ড অক্ষরে। আর আমার ভাইয়েরটা দেখেন একটা বোল্ড, মানে একটা বেশি কালি, একটা কম কালি, একটা ওপর নিচে উল্টো পাল্টা করছে, আবার একটা ছবি আকারে দিছে, কি বাটপাত দেখেন ছবি আকারে দিছে, ঠিক আছে। কিন্তু ছবি আকারে হবে না কিন্তু, এটা ওয়েবসাইট আমি যেটা জেনুইন দেখালাম, যেটা ওয়েবসাইট ওপেন করার সাথে সাথে ওদের ওয়েবসাইটেই আপনার ওপেন হবে এটা, ঠিক আছে। তো গেল, এটাও আমরা চেক দিলাম। এরপরে আর একটা চেক দেয়, এটা জেনুইনটা চেক দেয়, এটা একটা জেনুইন, এই যে জেনুইন, এ দেখেন জেনুইনটা কত সুন্দর করে চলে আসছে, online.csb.gov.ct.tr/CIP। দেখেন কত সুন্দর করে এটা আপনার চলে আসছে, দেখছেন। এই লিঙ্কটা, এই লিঙ্কের বাইরে যা থাকবে সব ফেক। তার মানে আমি আবারও বলি, যদি এই লিঙ্ক, এই ওয়েবসাইট URL online.csgb.gov.ct.tr/CIP, এই লিঙ্ক দিয়ে যদি কোনো কিছু শুরু হয় সেটা জেনুইন। ইভেন আপনি যখন ক্লিক করবেন ওই লিঙ্ক, ওই দেখেন উপরে দেখেন ইউআরএলটা চেক করেন, এই দেখেন আমি ইউআরএল দিয়ে দেখাচ্ছি, ওই দেখেন উপরে উপরে দেখেন ইউআরএলটা online.csgb.gov.ct.tr। তাহলে দেখছেন আপনি ইউআরএলটা উপরে যে ইউআরএল ওটা চেক করে দেখেন, ওই ইউআরএলেই কিন্তু আপনার এটা ওপেন হচ্ছে। এই দেখেন ওপেন হয়ে দেখেন ওনার নাম ধাম পাসপোর্ট কোথায় কাজ করে না করে এভরিথিং এভরি ইনফরমেশন এখানে আছে। এটা একদম অথেন্টিক এবং জেনুইন একটা ভিসা। কারণ কেন ভিসা? কারণ ওই লিঙ্কের থেকে ওপেন হচ্ছে, আবার ওই লিঙ্কের ভেতরে ওপেন হচ্ছে। ওই দেখেন উপরে ওই লিঙ্ক, সেম লিঙ্কে ওপেন হচ্ছে। আর বাকিদের কি দেখলাম, কারোর ক্লিক করলে কারোর হচ্ছে ডাউনলোড হচ্ছে, কারোর ছবি ওপেন হচ্ছে, কারোর অন্য লিঙ্কে যাচ্ছে, কারোর লিঙ্ক কাজ করতেছে না, ঠিক আছে। তাহলে আপনারা অবশ্যই ইউআরএল, আবারও বলি, ওই যে আমি ইউআরএল বলছি বারবার বারবার করে বলছি, এই ইউআরএল এর বাইরে যত যেগুলো থাকবে সেটা ফেক।
সে আপনাদের কখনো নিয়ে যাইতে পারবে না। সে আপনাদেরকে এই কাজটা করবে, এই যে আমি অলরেডি আপনাদেরকে দেখালাম যে আপনাদেরকে বিমানের টিকিটও ভাওতাবাজি করে দিবে। এই দেখেন বিমানের টিকিট ভাওতাবাজি করছে, দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এটা তো দেখালাম, এই দেখেন আমার ভাইরে কি করছে, এটা বিমানের টিকিটও ধরাই দিছে, দেখেন সুন্দর করে একটা টিকিট দিছে। এরা আপনি টিকিট, ওরে বাবা আমার তো টিকিট আছে, আমার ভিসা আছে, আমার পাই কিটা, কারোর কথা শোনার সময় না, লাভ দিয়ে দৌড় মারেন। এইবার দালাল বললো বৃহস্পতিবারে চলে আসতে হবে বিমানবন্দরে, ঠিক আছে বৃহস্পতিবার না শনিবার, শনিবার না রবিবার, বিমানবন্দরেও নিয়ে যাবে, গিয়ে কিছু সেলফি টেলফি তোলাবে, আপনাদের টাকা আপনাদের কাছে 3 লাখ 3.5 লাখ 3,60,000 4 লাখ করে টাকা নিবে, এরকম নিয়ে বিমানবন্দরে নিয়ে আপনাদের রাখবে, রেখে একটু খাওয়াবে দাওয়াবে, আপনাদের টাকায় খাওয়াবে, খাওয়াই বলবে আজ না কাল, কাল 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 হচ্ছে ইয়ে বিমান, পরশু দিন বিমান। আচ্ছা ভাই, বিমান কি আপনার প্রতিদিন চেঞ্জ হয়? এই বিমান তো আগে থেকে টিকিট কাটতে হয়, এক মাস আগে থেকে, 15 দিন 20 দিন আগে থেকে টিকিট কাটতে হয়, সেই নির্দিষ্ট ডেটে ছাড়া আপনি যাইতে পারবেন না। অন্য ডেটে যাইতে গেলে আগে আপনার বুকিং দিতে হবে। আর তারা কি বলবে, আজকে 12টায় হয়নি, কাল রাত 3টায়। মানে আমার ভাইরে কি বলছে শুনবেন, ভাইরে বলছে যে বৃহস্পতিবারে ঠিক পেলেন, তা ভাইরে তো আমি থামাইছি বোঝাই শোনাই, অন্যরা চলে গেছে 6 জন, 1 লাখ, এক একজন 3,60,000 করে টাকা দিছে। দেওয়ার পরে ওই দিন রাত সন্ধ্যায় যাওয়ার কথা, যাইতে পারে নাই। তা বলতেছে একটা কাজ করি, একটা সমস্যা হয়ে গেছে, এখন তো বৃহস্পতিবারে যাওয়া যাবে না, আমরা শুক্রবার দুপুরবেলা যাবো, সবাই যখন নামাজ পড়বে এই ফাঁকে বিমানবন্দরের মধ্যে উঠে যাবো। ওদের নিয়ে গেছে, নিয়ে গিয়ে এবার হচ্ছে আশেপাশে ঘুরাইছে, বিমানে উঠে গেছে, বিমানবালারা নিষেধ করছে, এর ওদের বোঝাচ্ছে, বলছে দেখো আমরা যাইতে চাচ্ছি, এই যে নামাজ পড়ার সময় বিমানবালারা ঠেকাইছে, আমাদেরকে উঠতে দেয় নাই, তাই তোমরা যাইতে পারতিছো না। ওরা এবার বলছে শনিবারে বিকালে, শনিবারে রাতে যাবে। শনিবারে রাতে ওয়েট করছে, ওয়েট করে বলতেছে যে বিমান চলে গেছে ভুল গরমে, আমরা পরের বিমানে যাব। পরের রবিবারে বিমান হচ্ছে রেডি হয়েছে, রেডি হওয়ার পরে তারা কিন্তু আরামসে রয়েছে, ছবি টবি দেশে, আপনার ফ্যামিলিতে কান্নাকাটি করে টোরে মনে করেন চলে গেছে খুব আরামসে। এবার রবিবারে বলে যে ঠিক আছে আমরা যে বিমান যাবো সেই বিমানে পাকার সমস্যা, যাইতে পারি নাই। দালাল যে কি পরিমাণ বাটপার আর আপনাদের প্রতারণা করবে। আর আমি এই যে ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আপনাদের কতজনের জীবন যে এটা আজকের পর থেকে বেঁচে যাবে, আমি মনে করি কতজন আপনারা প্রতারকের হাত থেকে বাঁচতে পারবেন এই ভিডিও দেওয়ার পরে। এবং দালালরা আমাদের রিপোর্ট মারবে, আমি কনফার্ম, তারা তো গালাগালি দিবে, রিপোর্ট মারবে, কিন্তু হাজার হাজার মানুষে যাবে। শুধুমাত্র আমার এক গ্রাম থেকে 1 কোটি টাকার মতো নিয়ে গেছে দালাল, আর আমার পাশের গ্রাম থেকে নিয়ে গেছে এরকম 50 লাখের মতো। যদি এই ছোটোখাটো গ্রাম, সামান্য সাতক্ষীরা জেলার অন্তর্গত একটা ছোট্ট ছোট্ট গ্রাম, এই গ্রাম থেকে যদি এত নিয়ে নেয়, তাহলে সারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এই দালালরা হাতায় নিয়েছে। এর ভেতরে কিন্তু জেনুইন কিছু ভিসা আপনাদেরকে দিবে। আমি আবারও বলি, প্রথমত বলি এখন তো ভিসা টোটালি নাই, এর ভেতর থেকেও কিছু জেনুইন ভিসা থাকবে। মনে করেন ভিসা দিবে হচ্ছে এই জেনুইন হবে 10 জন, আর টাকা নেবে 100 জনের কাছ থেকে, বাকি 90 জনের কাছ থেকে ঘুরাবে, দুবাই থেকে ফেরত পাঠাবে, দুবাই রেখে আপনাদের বাকি টাকা উদ্ধার করবে। দেখেন কি কি করবে শোনেন। প্রথমত আপনাদের নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে দুবাই যদি কারো নিয়ে যাইতে পারে, মনে করেন এই ফেক ভিসাই নিয়ে যাবে, নিয়ে গিয়ে দুবাই আটকায় রাখবে, আটকায় রেখে বলবে কি এখন পুরো টাকা দিয়ে দিতে হবে, নাহলে তো আমরা প্রসেস করতে পারছি না, আপনার ফ্যামিলি তো কান্নাকাটি করে পুরো টাকা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে অনেকেই দুবাই থাকতে থাকতে পরে ফেরত চলে আসবে। অনেকে দেখা যাচ্ছে ইস্তাম্বুল থেকে আটকাই দিবে, অনেকে চলেও যাবে, চলে গিয়ে হচ্ছে গ্রিস থেকে গ্রিক, তুর্কি গ্রিস বা গ্রিক সাইপ্রাস যে কোনো জায়গা থেকে আপনার বিমানবন্দর থেকে ফেরত পাঠায় দেবে যখন ধরতে পারবে। যদি কাউরে বডি কন্ট্যাক্টেও পাঠায়, বডি কন্ট্যাক্ট মানে বিভিন্ন টাকায়, দুবাইয়ে টাকা দিবে, তারপরে আপনার হচ্ছে ইস্তাম্বুলে টাকা দিবে, তারপরে হচ্ছে আপনার তুর্কি সাইপ্রাসে ওইখান থেকে টাকা দিবে, দিয়ে আপনাদেরকে পার করে দিবে। এমনও যদি পার করেন তারপরও আপনার 3 মাসের ভিতরে টিকতে পারবেন না। অনেকে লাক ভালো, অনেকে দুই একজনের লাক ভালো, তারা কি করবে, তারা তাদের ওই 2-3 মাস পরে আপনি দৌড়ে দৌড়ে পালায় পালায় বেড়াবেন, করতে করতে হঠাৎ করে ধরা পড়বেন। অথবা কোম্পানি দেখছে তো জাল ভিসায় আসছে, তো কোনো ভিসার কাগজপাতি টাতি নাই, এরে আমি 1 লাখের জায়গায় 20,000 টাকা দিব, 30,000 দিব, আপনার খাটাবে, টাকা ঠিক মতন পাবেন না। 2-3 মাস পরে যখন অপশন পাবেন না, চারিদিকে ঝামেলা পড়বে, তখন আপনি নিজেই চলে আসবেন। আর দেশের পুলিশ ধরতে পারলে তো হয় জেলে দেবে, না বাড়ি পাঠাই দেবে, জেল খাটবেন, আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে। কিন্তু আপনি কিন্তু যাচ্ছেন জেনুইন ভিসা, আপনাকে কিন্তু জেনুইন ভিসা দেখাচ্ছে, আপনি সেই জন্য কিন্তু টাকা দিচ্ছেন। দালাল যে কত বড় বাটপার আপনি চিন্তা করতে পারবেন না। এরা যে কি পরিমাণ টেকনিক বা এদের তো মানুষের মানে জন্মই না এদের টোটালি একরকম, ঠিক আছে। এরা যে কি পরিমাণ অমানুষ কল্পনা করতে পারবেন না। আপনারা যারা যাচ্ছেন, এরা কত কষ্ট করে জমি জায়গা বন্ধক রেখে ভিটা বাড়ি বিক্রি করে, তারপরে হচ্ছে এর কাছ থেকে ওর কাছে হাওলাত নিয়ে লোন নিয়ে এই টাকাগুলো যাচ্ছেন, আর আপনারা ক্ষতিগ্রস্ত হইলে এই টাকাগুলোর অবস্থা কী হবে বলেন? এর তো কোনো পরিণতি নাই। এর পরিণতি হচ্ছে অনেকেই আত্মহত্যা করে, অনেকেই নিঃস্ব হয়ে যাচ্ছে এই শুধু দালালের চক্করে পড়ে। কিছুদিন আগে একজনের সাথে দেখা হলো, উনি 60 লক্ষ টাকা হারাইছে এই দালালের চক্কর পড়ে, ইউরোপে যাওয়ার নাম করে, অস্ট্রেলিয়ায় যাওয়ার নাম করে টাকা পয়সা দিয়ে সেগুলো হারাইছে, ঠিক আছে। তো আপনারা, আমি তো জানি যে আপনারা ঠিক আছে দালালের কাছেই তো টাকা পয়সা দিবেন, কাগজপাতি দিবেন, অবশ্যই কাগজপাতি দেওয়ার আগে ইনিশিয়ালি তো আপনাদের কাছে কিছু টাকা নেয়, 50,000 1 লাখ। তারপরে যখন ভিসা দিবে আপনারা ভেরিফাই করবেন যে ভিসাটা অ্যাকুরেট কিনা। যদি অ্যাকুরেট না হয় তাহলে দালালরা ধরবেন, আটকায় বাকি টাকা যে টাকা প্রাথমিক পর্যায়ে দিয়েছেন এটা উদ্ধার করবেন না, তারপরে এক টাকাও দিবেন না। আর যদি জেনুইন হয় আপনি চলে যাবেন, আপনার কেউ আটকাইতে পারবেন না যদি ভিসা জেনুইন হয়। কিন্তু ওই যে দালালরা আপনার 10টা ভিসা কারেক্ট হইলে বাকি 100-200 জনের কাছ থেকে টাকা নেবে এবং ওই 10 জনকেই পাঠাবে সঠিকভাবে, 10 জনকে সঠিকভাবে পাঠায় ওদের দিয়ে বাকিদের ফোন দেওয়া হবে, দেখো আমরা সুন্দর করে পাঠাইছি, তোমরাও যাবা। এবার আপনি যখন দেখবেন যে ও আমার ভাই তো ভালো পজিশনে আছে, সুন্দরভাবে গেছে, তাহলে আমিও টাকা দিই। আর দালালদের টাকা দরকার হয় ঈদের আগে, মাথায় রাখবেন, ঈদের আগে এদের টাকা দরকার হয়। দেখবেন সারা বছর কোনো খোঁজ নেই, যে ঈদ পড়বে সেই দেখবেন তাড়াহুড়ো করবে যে আরে তোমাদের ভিসা হয়ে গেছে, কাগজপাতি হয়ে গেছে, শিগগির চলো শিগগির চলো, টাকা ম্যানেজ করো, টাকা ম্যানেজ করো, ঠিক আছে। কুরবানি ঈদের আগেও দেখবেন এই কাজ করবে, রোজার ঈদেরও আগে এই কাজ করবে। ঈদ হইলে এদের বউ বাচ্চাদের একটু টাকা পয়সা দিতে হবে, খরচপাতি আছে, এগুলো তোলার জন্য এরা এই ক্লেমটা করে। বাংলাদেশে মোড়ে মোড়ে দালাল, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় দালাল। আপনি এই দালাল থেকে যদি বাঁচতে চান সঠিকভাবে নিজেদের সচেতন হইতে হবে। আচ্ছা, এই দুইটা, ওইটা দুইটা আপনাদেরকে বর্ণনা করলাম, আমি একদম সুন্দর করে এক্সপ্লেনেশন করলাম। তারপরেও যদি কোনো কিছু প্রবলেম হয় আমি দুইটা গ্রুপ দিচ্ছি, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের গ্রুপ আর একটা তুর্কি সাইপ্রাসের গ্রুপ। এই গ্রুপে আপনারা যেই পোস্ট দেন না কেন কেউ না কেউ আপনার সাহায্য করবেই।
ইনারা ম্যাক্সিমাম সব তুর্কিতে থাকে, ইনারা মানুষকে সাহায্য সহযোগিতা করে। আমি নিজেই এইসব ভিসা, জাল ভিসা আমি ওইখানে পোস্ট টোস্ট করে ওই ভাইদের দিয়ে আমি বুঝতে পারছি এগুলো প্রতারক, এবং আমি নিজেও শিখছি ওনাদের মাধ্যমে। আমি গ্রুপের লিঙ্কগুলো আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা এখানে অ্যাড হবেন। নাম্বার 1 একটা, এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস হেল্পলাইন। এ দেখেন একজন অলরেডি দিয়ে দিয়েছে, ইনারটা দেখালাম, এটা কি অরিজিনাল না ভুয়া? এ দেখেন এখানে পোস্ট করছে, পোস্ট করার পরে দেখেন এখানে কমেন্ট করছে সবাই যে না এটা ফেক। এ দেখেন এটা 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 এন্টি ভিসা, ঠিক আছে, এটা ফেক ভিসা। অনেকে জানে না, তারা বলতেছে ঠিক ভিসা, কিন্তু ম্যাক্সিমাম দেখেন এটা ভুয়া, এটা 100% ভুয়া, এটা ভুয়া ভাই, এটা ভুয়া, এটা উল্লেখ করতেছে। ইভেন আমি দেখেন সুন্দর করে এখানে কমেন্ট করছি, দেখেন এখানে আমার প্রোফাইলে দেখেন ভাই এটা ভুয়া ভিসা ভাই, তার কারণ হচ্ছে এখানে দেখুন আপনার অফিসিয়াল ওয়েবসাইটটা এইভাবে আসতেছে আর অরিজিনাল ওয়েবসাইটের লিঙ্কটা এটা। আমি সুন্দর করে বোঝাচ্ছি, দেখেন সবাই আমার অনেক ধন্যবাদ জানাইছে। দেখেন একজন লিখছে ধন্যবাদ ভাই সুন্দর করে বোঝানোর জন্য, এর কারণে অনেকে প্রতারণা থেকে বেঁচে যাবে, এর ক্রেডিট কিন্তু আপনার। আমি মানুষকে বাঁচিয়ে দিচ্ছি, মানে এর মানুষের দোয়া আমি অবশ্যই পাবো আমি মনে করি। আচ্ছা, এই একটা গ্রুপে আপনারা অ্যাড হবেন, এখানে পোস্ট টোস্ট করলে আপনারা সব উত্তর পেয়ে যাবেন, কিভাবে যাবেন না যাবেন, কোনটা ভুয়া কোনটা জাল, সব উত্তর পেয়ে যাবেন। এর বাইরে আরেকটা আছে, সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাস হেল্পলাইন। এটা গ্রিক ওরা তুর্কি সাইপ্রাস, এটা গ্রিক সাইপ্রাস। আপনারা এখানে অ্যাড হবেন, এখানে অ্যাড হলে আপনারা এখান থেকে এ দেখেন কত প্রতারক, এ দেখেন, এই দেখেন কুলাঙ্গার আমার এই টাকা মেরে দিয়ে গেছে, এই করেছে সেই করেছে, এখানে এই কুলাঙ্গার বাটপারকে ধরিয়ে দিন, সব বাটপার দেখেন এই কোয়ালিটির। তো এখানে অ্যাড হয়ে আপনারা এখানে সব সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন। আর আমি সর্বাত্মক চেষ্টা করলাম আপনাদেরকে বাঁচানোর জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা সচেতন হন, এই এতটুকুই বলবো। আর লাস্ট এতটুকুই বলবো যে আমি আমার ভিডিওটা আমি অনেক কষ্ট করে করলাম, যদি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট কোনো দরকার কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো। এবং আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দিন, মানে আমার ইউটিউবের এই ভিডিওটা আপনারা শেয়ার করুন প্রত্যেকটা জায়গায়, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হোক আর মানুষের প্রতারকের হাও চক্র থেকে বাঁচে। তো এতটুকু বলে আমি শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকেন, জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ আপনাদের সঠিক পথে পরিচালনা করুক, আমিন।